বাংলাদেশ জামাত ইসলামী গণসংযোগ কার্যক্রম চলছে। আজকে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার শপথ নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত।
আমাদের এই দেশের মধ্যে কোন রকম সম্পদের অভাব নাই।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
তাহলে আমাদের এই সমাজে শান্তি আসবে, মুক্তি আসবে।
ইনশাআল্লাহ। ভাই, নামটা লিখে মোবাইল নাম্বারটা নিয়ে আসেন।
কি আপনার কি ওদিক শেষ করে আসছেন? হ্যাঁ, পথ নাই।
হ্যাঁ,
জামাত ইসলামী আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতেছে। এই কাজে আপনাদেরকে শরীক হওয়ার জন্য আমরা পাশে চাই।
পাশে চাই ইনশাআল্লাহ। কেমন? ইনশাআল্লাহ।
আমাদের ভাইদেরকে অনুরোধ করবো সকলে সহযোগী
কই? হ্যাঁ, এখান দিয়ে আসো। হ্যাঁ, আচ্ছা, জি,
বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন?
কেমন আছেন?
হ্যাঁ, ইসলামী শাসন।
কেমন?
জি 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 জি,
জামাতের দাওয়াতি কাজ চলছে কেমন? ইনশাআল্লাহ আমাদের সাথে আপনাকে চাই, কেমন?
হ্যাঁ,
ভাই বলে আমরা আছি ইনশাআল্লাহ, ঠিক আছে? গুড, জাযাকাল্লাহ।
শুক্রান শুক্রান। জি, তাহলে এই রিক্সাওয়ালা,
কেমন? মাশাআল্লাহ। আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো? দিছে এই যে বিলাল ভাই আসছে।
হ্যাঁ, ভালো আছেন না? দাওয়াত পাইছেন আমাদের?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি ভালো আছেন নি? কেমন ব্যবসা কেমন?
তোমরা কই নিয়ে এদিকে সাগর ভাই কই?
কলম খাতা জামাত ইসলামী সাগর ভাই আছে, এর মধ্যে আল্লাহর দেওয়া বিধান চেষ্টা করতেছে, যোগ দেওয়ার জন্য আপনাদের প্রতি আমরা আহ্বান জানাইতেছি। কেমন? জি, হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বেশি মিনিট কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন নি ভাই?
ভাই, জামাত ইসলামী জেলা আমির আসছে, আপনাদেরকে এক মিনিট একটু সময় নেবো আপনাদের কাছ থেকে।
আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন? কি খবর ভালো নেই? ভালো আছেন?
দোকানের মালিক এই যে রনি ভাই।
হ্যাঁ রনি ভাই ভালো আছেন না?
রনি ভাই না? জাযাকাল্লাহ।
আমাদের মালপত্র লাগে এখানে আসবেন।
শুনেন, আমরা একটু কথা, হ্যাঁ, কোন কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম। কায়েমের জন্য চেষ্টা করতেছে, এই কাজের সাথে আপনাদেরকে যোগ দেওয়ার জন্য আমরা আহ্বান করতেছি। এই দাওয়াতটা নিয়ে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, দ্রুত দ্রুত লিখ।
ভাইরা, আমরা আপনাদের সাথে একটু কথা বলতে চাই।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। যোগ দিন। আজকের এই দাওয়াতি কাজে আমাদের মাঝে উপস্থিত আছেন চাঁদপুর জেলা আমির মাওলানা বিলাল হোসেন মিয়াজি ভাই। সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশব্যাপী বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াতি এবং গণসংযোগ কার্যক্রমের অংশ হিসাবে আজকে আমরা হাকিম প্লাজার ব্যবসায়ী ভাইদের নিকট এসেছি। শহর আমির অ্যাডভোকেট শাহজাহান খান ভাই সহ আমাদের জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বিল্লাল হোসেন মিয়াজি ভাইয়ের সালাম নিন, বাংলাদেশ হোসেন মিয়াজি ভাইয়ের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। আমরা চাঁদপুরবাসীকে অনুরোধ জানাবো, জামাত ইসলামীর সহযোগী জামাতের দেশব্যাপী বাংলাদেশ জামায়াতে ইসলামী গণসংযোগ কার্যক্রম চলছে। আজকের এই গণসংযোগ কার্যক্রমের অংশ হিসাবে আমরা বিভিন্ন শ্রেণী পেশার ভাইদের মাঝে দাওয়াতি কাজ চলছে। সকলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণসংযোগ কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ডাক্তার শফিক সাহেবের সালাম দিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। জেলা আমির মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি ভাইয়ের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার শপথ নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত দেশ গঠন করার শপথ নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। সকল ভাইদেরকে পরিচিতি বিতরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। পরিচিতি বিতরণ করেন এবং যারা জামাতের সাথে কাজ করতে আগ্রহী, জামাতকে ভালোবাসে সকলকে সহযোগিতা করার অনুরোধ জানাচ্ছি।
আমরা আছি আপনাদের সাথে।
আপনাদের কাছে আল্লাহর আইন চাই।